রেণু রে না।
আমি ভাব বিচার সম্বন্ধে আলোচনা শুরু করেছি বেশ কিছুদিন হলো, পাঁচটা ভিডিও আমার রিলিজ হয়েছে। ফার্স্ট হাউস নিয়ে তিনটে ভিডিও মানে তিনটে পার্টে করেছি, আর সেকেন্ড হাউস দুটো পার্টে করেছি। আজকে আমি থার্ড হাউস বা তৃতীয় ভাব নিয়ে আলোচনা করব। তৃতীয় ভাব বা সহোদর ভাব বা সহজ ভাব। লগ্নের তৃতীয় ভাব থেকে জাতক বা জাতিকার কনিষ্ঠ ভাতাভগ্নী, সাহস, পরাক্রম, কণ্ঠস্বর, কর্ণ মানে কান এবং অনুজ মানে ছোট ভাই বা বোনের শুভাশুভ ফল মানে শুভ বা অশুভ ফল, যোগাযোগ, দাস দাসী অর্থাৎ চাকর বাকর এবং প্রতিবেশী ইত্যাদি সাধারণত বিচার করতে হয়। তৃতীয় ভাব ও তৃতীয় ভাবপতি গ্রহ এবং ভাতৃকারক ও সাহস পরাক্রমকারক গ্রহ মঙ্গল হতে তৃতীয় ভাবের বিষয়সমূহ যেগুলো বিচার করা হয় তার শুভ বা অশুভ ফল বিচার করতে হয়। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। তৃতীয়ভাব ও ভাবপতি গ্রহ এবং মঙ্গল বলবান হলে জাতকের ভাতা দীর্ঘায়ু হয় এবং সে নিজে সাহসী হয়। পক্ষান্তরে তৃতীয়ভাব দুর্বল হলে ভাতৃহানি এবং ভাতার থেকে অশান্তি লাভ হয় এবং সে সেই জাতক নিজে ভীরু প্রকৃতির হয়। তৃতীয়পতি ও লগ্নপতি বলবান হলে, মানে দুস্থানস্থ না হলে, জাতক নিজের পরাক্রম দ্বারা উন্নতি লাভ করে। যদি কোনো বিশেষ অশুভ যোগ থাকে তাহলে বাধা বিপত্তি থাকলেও তা কাটিয়ে জাতক উন্নতি করে এবং তার কর্মদক্ষতা অপরের ঈর্ষার কারণ হয়। এর আগেই বলা হয়েছে যে তৃতীয় পাপগ্রহ জাতকের পক্ষে শুভ ফলদায়ক। ভাবের মধ্যে তৃতীয়, ষষ্ঠ, একাদশ স্থান অর্থাৎ ত্রিশরায় স্থান পাপ স্থান, অর্থাৎ পাপ স্থানে নৈসর্গিক পাপগ্রহের অবস্থান শুভ সূচক অবস্থান, কিন্তু এখানে দৃষ্টি নয়, অশুভ গ্রহের অবস্থান বা পাপ গ্রহের অবস্থানটা দেখতে হবে, অশুভ বা পাপ গ্রহের দৃষ্টি দেখলে হবে না, সেটা শুভ নয়। তো যেহেতু পাপ স্থানে নৈসর্গিক পাপ গ্রহের অবস্থান শুভ বলা হয়েছে, সেই হেতু তৃতীয়ভাবে পাপ গ্রহের অবস্থান শুভ ফলদায়ক। তার মধ্যে কিছু নিয়ম হলো, তৃতীয় রবি অবস্থান করলে জ্যেষ্ঠ বা বড় ভাতা ভগিনী হানি হয়। ওই নিয়মে শনি অবস্থান করলে কনিষ্ঠ বা ছোট ভাতা ভগিনী হানি হবে এবং মঙ্গল অবস্থান করলে উভয়জাত মানে ছোট বা বড় দুদিকেই ভ্রাতা ভগিনী হানি হবে, অর্থাৎ জাতক একাই থাকবে, অথবা জাতক জন্মগ্রহণ করার পর পুনরায় আর কোনো ভাতা ভগিনী জন্মাবে না। গোষ্ঠী বিচার করার সময় এটাই নির্দেশ দেওয়া হয়েছে, অন্তত আমরা এরমভাবেই শিখেছি, যে জাতকের বড় বা ছোট ভাতা ভগ্নী বলার প্রয়োজন নেই। কারণ বাস্তবে দেখা যায় যে অনেক ক্ষেত্রে তৃতীয় শনির দরুন বড় ভাতা ভগ্নী এবং রবির দরুন ছোট ভাতা ভগ্নী হানি হয়েছে বা মারা গেছে। কারণ এখানে আরেকটা বিষয় আছে, জ্যেষ্ঠ ভাতা একাদশ থেকে বিচার করতে হয়, তো এই নিয়মটা ওই জন্য অনেক সময় মেলে না। তাই এরকম অবস্থায় জাতকের বড় বা ছোট ভাতা ভগ্নী উল্লেখ না করে বলতে হবে যে জাতকের ভাতা ভগ্নী হানি হবে, অথবা জিজ্ঞেস করতে হবে হয়েছে কি। এছাড়া তৃতীয়স্থ রবি, শনি বা মঙ্গলের দরুন যেমন ভাতা ভগ্নী হানির যোগ নির্দেশ করে, সেই রকম তৃতীয়স্থ রাহুর দরুন অর্থাৎ তৃতীয় রাহু অবস্থান করলে আবার জাতকের ভাতা ভগ্নী বৃদ্ধি হয়ে থাকে। কারণ রাহু গ্রহ থেকে স্বয়ং নারায়ণ বরাহ অবতার অর্থাৎ বড় রূপ ধারণ করে মা বসুন্ধরাকে পাতাল থেকে উদ্ধার করেছিলেন। বরাহ অর্থাৎ শুকর, বাস্তবে শুকরের একাধিক ভাতা ভগ্নী হতে দেখা যায়। তাই এখানে রাহু তৃতীয় থাকলে ভাতা ভগ্নী বৃদ্ধি করে বলা হয়েছে। ব্যতিক্রম ব্যতিক্রমটা সর্বদাই মনে রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। এই ভাতা ভগ্নী হানির সম্ভাবনার কথা বলার আগে দেখতে হবে যে যদি তৃতীয় পতি দুস্থানগত, শত্রুগৃহগত, শত্রুযুক্ত বা দৃষ্ট বা নিচস্থ হয়ে শুভগ্রহ শুক্র বা বৃহস্পতির সঙ্গে সম্পর্ক না করে এবং ওই সঙ্গে তৃতীয় যদি বৃহস্পতি বা শুক্রের অবস্থান বা দৃষ্টি না থাকে, তবে জাতকের ভাতা বা ভগিনী হানির সম্ভাবনা প্রবল হবে। আর তৃতীয় পতি যদি ওই রকম দুস্থানগত, শত্রুগৃহগত, শত্রুযুক্ত, দৃষ্ট অথবা নিচস্থ না হয়ে শুক্র বা বৃহস্পতির সঙ্গে যুক্ত বা দৃষ্ট হয়, অর্থাৎ শুভগ্রহের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়, অথবা ওই সঙ্গে যদি তৃতীয় স্থানে শুক্র বা বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তবে জাতকের ভাতা ভগ্নী হানি হওয়ার আশঙ্কা হ্রাসপ্রাপ্ত হবে, অর্থাৎ তার ভাতা ভগ্নী হানি হবে না। তৃতীয় যদি চন্দ্র, শুক্র বা বুধ অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে, তবে জাতকের অব্যবহিত ছোট কোনো বোন থাকবে। অব্যবহিত ছোট বলতে কি, জাতকের জাস্ট পরেই ছোট। তবে কখনো কখনো অব্যবহিত ছোট অথবা অব্যবহিত বড় বোন বাস্তবে দেখা যায়। সেহেতু জাতকের অব্যবহিত ছোট বা বড় বোন আছে এইটা বলাই ভালো হবে। এছাড়া ওই তৃতীয় পতি যদি স্ত্রী রাশিগত হয় এবং তৃতীয় ভাব যদি স্ত্রী রাশিগত হয়, তবে এরকম ফলাদেশ মেলার সম্ভাবনা আরও প্রবল হয়ে যায়। একাদশ ভাবের যে রাশি, মানে যে রাশিতে একাদশ ভাব পড়েছে সেই রাশি যদি স্ত্রী রাশি হয় এবং ওই একাদশে যদি স্ত্রী গ্রহ অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে জাতকের অব্যবহিত বড় ভগিনী মানে বোন বা দিদি থাকার সম্ভাবনা প্রবল দেখা যায়। একাদশ থেকে জ্যেষ্ঠ ভাতা ভগিনী নির্ণয় করতে হয়, এটা বললাম একটু আগে। তাই জন্য একাদশে যদি স্ত্রী গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে আর একাদশ স্থানটা যদি স্ত্রী রাশিগত হয়, তাহলে তার অব্যবহিত বড় মানে ঠিক তার আগের যদি তিনটে বড় ভাই বোন থাকে, তার মধ্যে ঠিক সেই জাতক বা জাতিকার ঠিক বড় যে সে মানে দিদি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া তৃতীয় ভাব যে রাশিতে পড়েছে সেই রাশি যদি বুধের ঘর হয় এবং ওই ঘরে যদি বুধ অবস্থান বা দৃষ্টি প্রদান করে অথবা তৃতীয় পতির সঙ্গে যদি বুধের সম্পর্ক হয়, তবে জাতকের যমজ ভাতা বা ভগ্নী বা দুটি বোন বা ভাতা ভগ্নী মিলিতভাবে দুটি ভাই বোন এরকম দেখা যেতে পারে। জাতকের যমজ মানে জাতক নিজে একটা, তার এক আর এক ভাই হতে পারে যমজ, বা নিজে একটা ছেলে আর এক বোন হতে পারে, বা জাতিকা যদি হয় তার একটা ভাই বা আর একটা বোন হতে পারে যমজ, এটা দেখা যেতে পারে। আর ওই রকম পুরুষ গ্রহ যদি পুরুষ রাশির প্রভাবে থাকে, তাহলে যেটা দিদি থাকবে বললাম, অব্যবহিত বড় বা ছোট, সেরকম অব্যবহিত বড় বা ছোট ভাই থাকবে। এছাড়া তৃতীয় পাপগ্রহগণ অবস্থান করে যদি বলশালী হয় এবং বৃহস্পতি বা শুক্রের সঙ্গে সম্পর্ক না করে, তবে জাতক প্রতিবেশীগণের উৎপীড়ক হয়। আমাদের স্যার বলতেন এই জাতক দাদাগিরি করবে, মানে সে মাস্তান টাইপের হয়, এই ধরনের আর কি, প্রতিবেশীদের সম্পর্কে আর কি। আর যদি তৃতীয় পতি শুভগ্রহের সঙ্গে সম্পর্ক করে অথবা তৃতীয় যদি শুভগ্রহের অর্থাৎ বৃহস্পতি বা শুক্রের অবস্থান বা দৃষ্টি থাকে, অথবা তৃতীয় পাপগ্রহগণ বলশালী হয়ে অবস্থান করে যদি বৃহস্পতি বা শুক্রের সঙ্গে সম্পর্ক করে, তাহলে সেই জাতক বা জাতিকার দ্বারা প্রতিবেশীগণ উপকৃত হবে। এবার আমি বলি যে তৃতীয় ভাব থেকে তো ভাতা ভগ্নী বিচার করা হয়, আবার প্রতিবেশীও বিচার করা হয়। তো সেই ভাতা ভগ্নী বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক কীরকম থাকবে? যেমন যদি তৃতীয় পতি দুস্থানগত, শত্রুগৃহগত, শত্রুযুক্ত বা দৃষ্ট অথবা নিচস্থ হয়ে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক না করে এবং তৃতীয় যদি শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি না থাকে, আর ওই সঙ্গে যদি ভ্রাতৃকারক গ্রহ মঙ্গলের সঙ্গে শনি রাহু বা কেতুর সম্পর্ক হয়, সেই সাথে বৃহস্পতি বা শুক্রের সহিত মঙ্গলের সম্পর্ক যদি না থাকে, তাহলে জাতকের জীবনে ভাতা ভগিনীর সঙ্গে সুসম্পর্ক থাকবে না। এছাড়া তার ভাতা ভগিনী থেকে ক্ষতির সম্ভাবনা প্রবল হয় এবং প্রতিবেশীর সঙ্গে তার কলহ হবে। আর যদি তৃতীয় পতি তৃতীয়, চতুর্থে, পঞ্চমে, নবমে, দ্বিতীয়, দশমে, একাদশে বা লগ্নে অবস্থান করে ও বলশালী হয় এবং শুভগ্রহের সঙ্গে সম্পর্ক করে, এছাড়া ওই সঙ্গে যদি ভ্রাতৃকারক গ্রহ মঙ্গলের সঙ্গে শনি, রাহু বা কেতুর কোনো রকম সম্পর্ক না হয়, তাহলে সেই জাতক বা জাতিকা ভ্রাতা ভগিনী এবং প্রতিবেশী হতে উপকৃত হয় ও তাদের সহিত জাতকের হৃদ্যতা থাকে। এছাড়াও জাতকের জীবনে উচ্চ পর্যায়যুক্ত পরিবেশে মেলামেশা থাকবে এবং বহু জ্ঞানী ও গুণীজনের সান্নিধ্য লাভ সহ তাঁদের দ্বারা জাতক উপকৃত হবেন। এছাড়াও এটাও দেখা যায় যে জাতকের জীবনে অনুকূল গ্রহের দশায় একাধিকবার উন্নতিমূলক যোগাযোগ আসবে। অবশ্য গ্রহটির বলাবল অনুযায়ী উন্নতিমূলক যে যোগাযোগ সেটা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। এছাড়া আরও যেসব সম্পর্ক সেটা বলছি, তৃতীয়পতি গ্রহটার সঙ্গে যদি কেতুর সম্পর্ক হয় অথবা তৃতীয় যদি কেতু অবস্থান করে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক বর্জিত হয়, তবে জাতকের জীবনে ভ্রাতা ভগিনী বা প্রতিবেশীগণ গুপ্তভাবে জাতকের শত্রুতাচরণ করবে। আর তৃতীয় পতি যদি বলহীন হয় এবং তৃতীয় যদি শুভগ্রহের প্রভাব না থাকে, তবে জাতক দাসদাসী মানে চাকর বাকর বা আশ্রিত ব্যক্তি থেকে ক্ষতিগ্রস্ত হয়। ঐরূপ তৃতীয় পতি যদি বলবান হয়ে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক করে অথবা তৃতীয় যদি শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে, তবে জাতকের দাসদাসী মানে চাকর বা চাকরানি বা আশ্রিত ব্যক্তি হতে ক্ষতির সম্ভাবনা থাকবে না।
তবে ওই তৃতীয় পতি বা তৃতীয় ভাবের সঙ্গে যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতির সম্পর্ক হয় তবেই ক্ষতির সম্ভাবনা থাকে, অন্যথায় থাকে না। আর লগ্নপতি যদি তৃতীয় পতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে ষষ্ঠপতির সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয়, অথবা লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থান করে তৃতীয় পতির সঙ্গে সম্পর্ক করে, অথবা তৃতীয় পতি যদি ষষ্ঠে অবস্থান করে এবং ওই সঙ্গে ভ্রাতৃকারক গ্রহ মঙ্গলের সঙ্গে শনি, রাহু বা কেতুর সম্পর্ক হয়, তবে ওইরূপ গ্রহদশায় জাতকের বা জাতিকার ভ্রাতা ভগিনী বা প্রতিবেশীর সঙ্গে মামলা মকদ্দমা হবে। তৃতীয় ভাব থেকে আরেকটি বিচার্য বিষয় সম্বন্ধে বলি যে বাড়ির পার্শ্ববর্তী পরিবেশ কীরকম হবে। এক্ষেত্রে বলা হয়েছে তৃতীয় যদি শনি, রাহু বা কেতু অবস্থান করে, অথবা তৃতীয় শনি বা রাহুর দৃষ্টি থাকে, আর ওই তৃতীয় যদি শুক্র বা বৃহস্পতির অবস্থান না থাকে, অবস্থান বা দৃষ্টি না থাকে, অথবা তৃতীয় পতির সঙ্গে যদি শুক্র বা বৃহস্পতির সম্পর্ক না থাকে, এই এতগুলো বিষয় বিষয় দেখতে হবে একটার জন্য। শুধু শনি, রাহু বা কেতুর অবস্থান থাকলেই হবে না, তার সঙ্গে তারপরে যেগুলো বললাম সেগুলোও দেখতে হবে। তাহলে কি হয় না, সেই জাতক বা জাতিকার বাড়ির পাশে বস্তি বাড়ি বা নিম্ন জাতিদের বাড়ি থাকবে। আর তৃতীয় শুক্র বা বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের বাড়ির পাশে বর্ধিষ্ণু পরিবার বা বিদ্বান ব্যক্তি বা উচ্চ শ্রেণীর মানবের বাড়ি থাকবে। এখানে উচ্চ শ্রেণীর মানুষ বলতে প্রধানত জাতিগত উচ্চ শ্রেণীর কথা বলা হয়েছে, মানে ব্রাহ্মণ, কায়স্থ এইসব উচ্চ শ্রেণীর মানুষ। আর দুই শ্রেণীর অর্থাৎ শুভ অশুভ দুই শ্রেণীর গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকলে এই উভয় গ্রহের মধ্যে যেটা অধিক বলবান সেই গ্রহ অনুযায়ী ফলাদেশ করতে হবে। আর তৃতীয় বুধ অবস্থান বা দৃষ্টি প্রদান করলে সেই জাতক বা জাতিকার বাড়ির পাশে বাজার বা বাচ্চাদের খেলার জায়গা বা বাচ্চাদের পার্ক বা প্রাইমারি স্কুল থাকবে। এছাড়া জাতক বা জাতিকা যদি ভাড়া বাড়িতে থাকেন তাহলে তৃতীয় পতির দশায়, তৃতীয় পতির সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায় বা তৃতীয় অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় সেই জাতক বা জাতিকার বাড়ির পরিবর্তন হবে বা সেই জাতক বা জাতিকার একাধিকবার বাড়ির পরিবর্তন হবে। আর যদি সেই জাতক বা জাতিকার নিজস্ব বাড়ি হয় এবং যৌথ পরিবার হয় তবে ঐরূপ গ্রহের দশায় জাতকের বা জাতিকার যৌথ পরিবারের মধ্যে সেপারেশন হবে। এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় বিয়ের পর যে সেপারেশন হয়ে যায় একই পরিবারে থেকে হাঁড়ি আলাদা হয়ে যায়, সেটা বোঝানো হয়েছে। এছাড়া ঐরূপ গ্রহের দশায় জাতকের দূর ভ্রমণ অথবা কোনোরূপ ভ্রমণ হবে। আর তৃতীয় পতির সঙ্গে লগ্নপতির সম্পর্ক হলে অথবা লগ্নপতি তৃতীয় অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতকের জীবনে স্বচেষ্টার মাধ্যমে উন্নতি হবে। তৃতীয় ভাব থেকে মোটামুটিভাবে এই বিচার করা হয়। আর আরও পরবর্তী পর্যায়ে আরও অনেক কিছু বিচার আসবে তৃতীয়ের সঙ্গে কানেকশান থাকলে কি হয়।
তো আরও কিছু আলোচনা আছে তৃতীয়ভাব সম্বন্ধে, এটা আমি আরেকটা পর্বে আনবো। মানে তৃতীয়ভাব বিচারের দ্বিতীয় পর্বে আমি এই তৃতীয়ভাব বিচারটা শেষ করব, তারপর চতুর্থ ভাব শুরু করব। তো আপনাদের আলোচনা কেমন লাগছে জানান, আর মেম্বাররা যারা আছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানান যে নোটস পেয়ে নোটসগুলো আপনারা কীরমভাবে স্টাডি করছেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেমন লাগছে সর্বোপরি সেগুলো জানান। আপনাদের মতামত জানা আমার খুবই প্রয়োজন। আর যারা এখনও মেম্বার হননি, যদি জ্যোতিষী শিখতে চান, কোনো সার্টিফিকেট আমি দিতে পারবো না, কিন্তু অনেকে সার্টিফিকেটের কথা জিজ্ঞাসা করেন, তাই আমি বলছি আমার কিন্তু সেই অথরিটি নেই, আমার কোনো ইনস্টিটিউট নেই, আমি পার্সোনালি শেখাই, প্রাইভেট টিউটার টাইপের এই ভিডিওর মাধ্যমে। আর যারা মেম্বার হয় তাদের আমি নোটস দিয়ে দিই। তো যদি আপনি শিখতে চান তাহলে চ্যানেলে মেম্বারশিপ নিন। ভালো থাকবেন সবাই, নমস্কার।